আমি বুঝি না মানুষ গায়ে পড়ে এসে কেন কমেন্টস করে আমাকে, তাদের কি সমস্যা? আমি যাই করি, আমি যা ইচ্ছে তাই করবো, এটা আমার ব্যাপার, আমার পরিবারের ব্যাপার, আমার আত্মীয়স্বজনের ব্যাপার। তাদের যদি কোনো সমস্যা না হয় তাহলে কিছু কিছু মানুষের এত কেন সমস্যা? মানে আমাকে দেখলে মনে হয় তাদের পেটের ভাত হজম হয় না। মানে আমি কি করতেছি না করতেছি মানে সেগুলা নিয়ে ব্যস্ত। মানে আশ্চর্য লাগে। তাদের 14 গোষ্ঠীর মধ্যে কাউকে আমি চিনি না, গায়ে পড়ে এসে একটা কমেন্টস করবে, মানে আমাকে তারা ভালো বানাতে আসে আর কি, না আমাকে ভালো করে ফেলবে। তা আমি খারাপ কি করতেছি? আপনাদের সঙ্গে তো এসে খোঁজাখুঁজি করতেছি না, আর কাউকে কিছু বলতেছিও না। আমি আমার মতো আছি, আমার যা ইচ্ছে তা করব, এটা আমার ব্যাপার, একান্ত আমার ব্যাপার। আপনাদের ভালো না লাগলে ব্লক করে দেন, ইগনোর করেন, মানে আরামসে পুরা সব কিছু দেখবে, মন দিয়ে দেখে কোথায় কি কমেন্টস করা যাবে, মানে সেটা নিয়ে আসে কমেন্টস করতে। মানে এত সময় পান কোথায়? যার যার পরিবারে চিন্তা করেন। আমার দায়িত্ব আপনাকে দেওয়া হয় নাই। যারা বাজে মন্তব্য করেন, বাজে কথা বলেন, আমাকে নিয়ে আপনাদের এত চিন্তা, আপনাদের নিজেদের পরিবার নিয়ে চিন্তা করেন, আমাকে নিয়ে কোনো চিন্তা করতে হবে না। আমি কি করি না করি ওটা তো আপনাদেরকে আসে যায়। আপনাদের কোনো ক্ষতি হচ্ছে? আপনার দায়িত্ব আপনার পরিবারের, আপনার ওয়াইফের, আপনার ছেলে মেয়ের দায়িত্ব। অন্য পুরুষের বউর দায়িত্ব আপনাকে দেওয়া হয়নি। আর কি হবে না হবে, মরলে কি হব, জাহান্নামে যাব কি না যাব, সেটা একমাত্র মহান সৃষ্টিকর্তা বলতে পারবে, মহান রাব্বুল আলামিন বলতে পারবে। আপনাকে কি দায়িত্ব দেওয়া হয়েছে যে আমার সব কিছু নিয়ে আপনার এত কথা বলার? না, আশ্চর্য লাগে। না, আমাকে কিছু না বললে মানে আপনাদের পেটের ভাত হজম হয় না, তাই না? না, আমি কি মানে একদম আপনাদের ক্ষতি করে ফেলতেছি? আমার গুনাহ হইলে আমি জাহান্নামে গেলে আপনাদের সমস্যা কি? আপনাদেরকে কি নিয়ে যাব? না আপনার বেহেশতে গেলে আমাকে নিয়ে যাবেন? আমার হিসাব তো আমারই, মানে আমারই দিতে হবে, তাই না? সেখানে যেহেতু আমার চিন্তা না, আপনারা কেন আমাকে নিয়ে এত ব্যস্ত হয়ে পড়ছেন? মানে মাঝে মাঝে আশ্চর্য লাগে, মানে আমার শ্বশুরবাড়ির লোকজন, মানে আমার চাচা শ্বশুর যে আমাকে নিয়ে এত ব্যস্ত, হাজার যে মানুষে খারাপ কিছু করতেছে ওখানে গিয়ে ফাইট করেন, ঠিক আছে? আর তার আগে নিজে চিন্তা করেন যে আমি কি রাইট, আরেকজনকে যে কি বলতেছে আমি কি সহি, সেটা না ভেবে অন্যদের মানে পেছনে এত লাগার কারণ কি? ওটাতে কি শান্তি পান? আশ্চর্য, মানুষের কাণ্ড কারখানা দেখলে না মানে কোনো কিছু বলার ভাষা নেই।